রহস্যজনকভাবে একই এলাকার দুই মহিলা পুকুরের জলে তলিয়ে গেলেন। তারই মধ্যে মৃত্যু হয়েছে জয়ন্তী হালাম নামের 45 বছরের এক মহিলার। গুরুতর আহত আরও একজনকে ধর্মনগর জেলা হাসপাতালে এনে ভর্তি করা হয়েছে। যুবরাজনগর ব্লক এলাকার বালিদুম এডিসি ভিলেজ এলাকায় 3 নম্বর ওয়ার্ডে। জানা যাচ্ছে, জুম চাষের জন্য পাহাড়ে জঙ্গল পরিষ্কার করে পুকুরের জলে স্নান করতে নেমেছিলেন দুই মহিলা। বাড়ি না ফেরায় এলাকার মানুষ খোঁজাখুঁজি শুরু করতে থাকেন। অন্যদিকে খোঁজাখুঁজির পর রাতে এক মহিলাকে জলে ভাসতে দেখে পুকুরের জল থেকে উদ্ধার করা হয়। খবর দেওয়া হয় ধর্মনগর অগ্নি নির্বাপক দপ্তরে। দপ্তরের কর্মীরা ছুটে গিয়ে তাকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসার পর জয়ন্তী হালামকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে অন্য মহিলাকে কোনো প্রকারে উদ্ধার করে ধর্মনগর হাসপাতালে নিয়ে এসে তার চিকিৎসা চলছে। তার নাম খুন্তি রিয়াং। তবে কিভাবে তারা দুজন একই সাথে জলে তলিয়ে গেলেন তা এখনো পর্যন্ত জানা যায়নি। Bureau report, Social Bangla.
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।